পাইছি লই আইছি।
তো দেখো কি সুন্দর মাছগুলা গুয়াহাটিতে পাওয়াই যায় না, অনেক মশাই আনছে আবার আনারস দেখো। আর এখানে আমি সুজি বানিয়েছিলাম। তো দেখো কি সুন্দর মাছগুলা গুয়াহাটিতে পাওয়াই যায় না অনেক। Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও, আমি ভালো আছি। আর আমাদের এখানে গুয়াহাটিতে অনেক গরম পড়েছে আজকে, ওয়েদারটা অনেক মানে হিট, কি বলবো, অনেক গরম পড়েছে। আর এখন বাজে সকাল সাড়ে এখন বাজে সকাল সাড়ে নয়টা। তো আমার স্নান হয়ে গেছে, ঠাকুর নমস্কার সব কিছু হয়ে গেছে। তো এখন বিভানকে খাওয়ানো হয়ে গেছে। এখন আমি আর মুড়ি সুজি নিয়ে চাটা খেয়ে নিই, তারপর ওইদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত ডাল। তো তাড়াতাড়ি চায়ের চুলাতেই বানানো হচ্ছে ভাত ডাল সব কিছু। আজকে কী কী বানানো হচ্ছে সব শেয়ার করব। আর যারা আমার চ্যানেলে নতুন আছে, সাবস্ক্রাইব করো নি দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবে। আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা। তো চলো আজকে সারাদিনে কী কী করি সব শেয়ার করবো। আজকে হলো রবিবার, আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তোমরা আমার পাশে থাকো, তোমরা যদি আমার ভিডিও দেখো, আমার লাইক কমেন্ট করো, তো আমি অনেক মোটিভেট হব, তোমাদেরকে আরও ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো চলো এখন চাটা সুজিটা খেয়ে নিই, তারপর আবার কথা বলছি। টাটা। তো এখানে নিয়েছি আমি সুজি, আজকে বানানো হয়েছে ইভিনিং ডিউটি, তো ভারী খাওয়া কিছু বানানো হয়নি, আজকে বানানো হয়েছে সুজি আর চা নিয়েছি। এখন বাজে সকাল নয়টা, তো চাটা খেয়ে নিই, তারপর কাজে লেগে পড়বো। বন্ধুরা এখানে কাঁঠাল আনা হয়েছিল, তো এখানে আমি নিয়েছি কাঁঠাল, বাবু খেয়েছে কাঁঠাল। তো এখন আমি একটু পরে সুজি দিয়ে মুড়ি দিয়ে তো খেয়েছি, তো এখন আর খাবো না, আর একটু পরে।
এই দেখো না, এই যে
হ্যাঁ কি সুন্দর, তো কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে একটু পরে খাবো। আর এখানে দেখো আনারস আনা হয়েছে, আনারস ওই দিনও আনা হয়েছিল, এত পাকা মিষ্টি, তো আমার বড়রও ভালো লেগেছিলো। তো বর বলছে যে আবার আনার জন্য, তো শ্বশুরমশাই আনছে আবার আনারস। এখানে আজকে জুয়া বুল হবে দেখো। আর এখানে আমি সুজি বানিয়েছিলাম এই যে। আর এখানে দেখো কি সুন্দর মাছগুলো বাবু, হ্যাঁ এই মাছের কথা বলছিলাম।
দেখছো নি কত সুন্দর না দেখছো? হ্যাঁ তো পাই না, আজকে পাইছি লই আইছি।
তো দেখো কি সুন্দর মাছগুলা গুয়াহাটিতে পাওয়াই যায় না, অনেক দিন পর এখানে পাওয়া গেছে। তো আজকে এটা বানানো হবে। টমেটো আনছো?
না
টমেটো দিয়ে বানাবো ভাবছি। কিন্তু দেখো কি সুন্দর লাগছে মাছগুলো, কে খেয়ে খাও কমেন্টে জানিও, আমার খুব ভালো লাগে। অনেকদিন পর গুঁড়া মাছ পাওয়া গিয়েছে, তো এটা আজকে বানানো হবে, সুন্দর করে বানাবো। আর এখানে দেখো ভাতের জল, মানে ভাতও হয়ে যাচ্ছে, দেখ বসিয়ে দিয়েছি, চালও ছেড়ে দিয়েছি মাত্র। তো ভাত ডাইল ডাইল হয়ে গেছে, আর এই মাছটা হবে আর জোয়া ডুন্ডুল হবে। তো চলো ঘরের, আর এখানে দেখো আলু কাটা হয়েছে, বিভানের জন্য আলু ভাজা হবে। তো চলো আলু ভাজাটা বসিয়ে নিই। আর এখানে আমও আনা হয়েছে। ঘরের কি অবস্থা হয়েছে সব গুছাবো। আলু ভাজা করছি আজকে, মাছ নেই বিভানের জন্য, আজকে গুঁড়া মাছ। এখানে সুজি করা হয়েছিল এই যে।
লড়ে না,
চলো আনারস খেয়ে দিই কে।
দেখ লড়ে নি, দেখ দেখ লড়ে নাকি,
হুম, কি অবস্থা হয়ে আছে ঘরের দেখো। এগুলো এখন ক্লিন করব। এই ঘরের অবস্থা দেখো, বাইরের অবস্থা দেখো। তো চলো তাড়াতাড়ি করে এগুলো সেরে নিই।
হ্যালো বন্ধুরা, তো ওইদিকে আমি ওই সামনের সোফা ওফা গুছিয়ে তো এখন চলে আসলাম আমার রুমটাকে গুছানোর জন্য। ওইদিকে আমি ভাত ডাল বসিয়ে তো চলে আসলাম রুমটা গুছার জন্য। তো দেখো ওইদিকে যে জানলাটা লাগানো আছে, মানে পর্দা ধোয়া হয়েছিল, পর্দাটা আর লাগানো হয়নি, তার জন্য আর জানলাটা কীরকম লাগছে মানে খালি খালি। তো জানলাটা খুলে দিয়েছি, আর দেখো পর্দাটা না থাকায় কীরকম লাগছে দেখতে। তো পর্দাটা ধোয়া হয়েছিল, আজকে লাগাবো। তো এদিকে দেখো পাটিটাও মানে পাতা হয়েছিল, পাটিটা না মানে গরম, আমাদের গুয়াহাটিতে অনেক গরম পড়েছে, তো রোজ পাটির মধ্যে নিচে ঘুম ঘুমানো হতো। তো এখন কি করেছি আমি বুদ্ধি করে বিছনার মধ্যে পাটিটা পেতে দিয়েছি। তো পাটিটার মধ্যে ঘুমালে একটু আরাম লাগে আর কি ম্যাট্রেস থেকেও। তো বন্ধুরা দেখো বিভান আমার হেল্প করছে, মা বলছে আমাকে, মা আমি বালিশ এনে দেবো তুমি গুছাবে। তো আমি বলি ঠিক আছে তুমি এনে দাও। তো বিভান আমাকে হেল্প করছে, বালিশ উলিশ এনে দিচ্ছে। আর ওইদিকে আমি বাবু ওইদিকে এনেছে গুঁড়া মাছ, তো গুঁড়া মাছ কাটবে। তো আমি ভাত ডালটা বসিয়ে রুমটা গুছাতে আসলাম। আর এদিকে দেখো বিভান আমার কত হেল্প করছে। আর বন্ধুরা তোমাদের সাথে আমি মানে কথা বলতে বলতে এদিকে না আমাদের লগের ঘরে কীর্তন নিয়ে আসছে। তা আমি তো বিভানকে বলছি যে কীর্তন আসছে, কিন্তু না, গোপাল ঠাকুরকে নিয়ে আসছে। তোমাদের সাথে ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি, মানে ঘরে কেউ ছিল না, আমি আর বাবু, বাবু তো মাছ কাটছিল। তো এদিকে দেখো আমার ব্ল্যাঙ্কেটটাও রাত্রেবেলায় অনেক ঠান্ডা লাগে, মানে কুলার চালানো হয় কুলারের জন্য, আধ রাতে ঠান্ডা লাগে, তো এই ব্ল্যাঙ্কেটটা আর কি গায়ে দেওয়া হয়। তো এই ব্ল্যাঙ্কেটটাও গুছিয়ে নিচ্ছি। আর বিভানের একটা কাঁথা আছে, বিভানের কাঁথাটাও আমি গুছিয়ে নিচ্ছি। রাত্রে ওর পাটির মধ্যে কোনো সময় ব্যথা লাগে, খালি গায়ে ঘুমায়, তো পাটিটার উপরে কাঁথাটা পেতে দিলে এটার মধ্যে বিভানকে ঘুম পাড়ানো হয় আর কি, তার জন্য কাঁথাটা নেওয়া হয়েছে। আর রাত্রেবেলা অনেক সময় অনেক ঠান্ডা লাগে, তো ব্ল্যাঙ্কেটটা গায়ে দেওয়ার। আমাদের ঘরে মানে গোপাল ঠাকুর আসছে, তো আমি মোবাইলে আর ক্যাপচার করতে পারিনি। তো আমাকে বলছে গোপালকে কোলে নিতে। আমি যেহেতু স্নান করেছিলাম, ধোয়া কাপড় চোপড় পরাই ছিল, তো আমি গোপালকে কোলে নিয়ে সারা ঘরে ঘোরালাম। ভালো লাগছে আমার। আমি লাড্ডু গোপাল বলো, গোপাল ঠাকুর খুব ভালো পাই। তো এমন সময় আসছে। আর এদিকে দেখো আমার পুরো ঘর গুছানো হয়ে গেছে।
দেখা যাচ্ছে মাকে?
হুম হুম
পুরো দেখা যাচ্ছে?
হ্যাঁ, পুরো দেখেছো।
আর এদিকে দেখো সামনের রুমটা গুছানো হয়নি, আমার রুমটা গুছিয়ে নিয়েছি।
আর এইদিকে দেখো মাকে, মাকে দেখা যাচ্ছে?
তো এখানে দেখো অনেক খেলনা নিয়ে সোফার মধ্যে বিভান খেলছিল।
হ্যাঁ
দেখো কত খেলনা,
পুরো দেখা যাচ্ছে মাকে?
হ্যাঁ।
এগুলো কি খেলনা শেষ?
এগুলোকে এখন জায়গা মতো আবার রাখতে হবে, তারপর সোফাগুলোকে গুছাবো। আর গুছিয়েও লাভ নেই বন্ধুরা, বিভান উঠে সোফা কভারগুলো ফেলে দেয়, তারপরে এটার মধ্যে ঘর বানিয়ে সোফাটা, সোফা রুমটাকে পুরো ঘর, সোফার কভার ওভার সব কিছু নিয়ে ঘর বানিয়ে তারপরে নষ্ট করে ফেলে।
তাও ভালো লাগে না আর কি, বাচ্চার ঘর ও তো করবে, কিন্তু যতক্ষণ মানে ও নষ্ট করে আর আমি খালি রুমটাকে গুছাই। এদিকে দেখো সোফা কভারগুলো ধোয়া হয়েছিল, পরিষ্কার লাগছে দেখতেও। আর সোফা কভারগুলোও মানে আমি গুছিয়ে রাখছি। আর এদিকে দেখো দরজা খোলা হয়েছে, অনেক গরম পড়েছে, দরজাটা খুলে দিয়েছি। আর বিভান একটু বাইরে আর ঘরে খেলছে আর কি। তো এদিকে দেখো বিভান ক্যামেরা ধরেছে, আমার ট্রাইপডটাও ভেঙে গেছিলো, তার জন্য বিভান ক্যামেরা ধরেছে। বিভানকে বলবো, বিভান তুমি ক্যামেরা ধরো, আমি ঘরটা গুছিয়ে নিই আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর এদিকে দেখো জুতার র্যাকটা এক কোনায় রাখা হয়েছিল, এটাকে আমি মিডিলে রেখেছি। আর জুতার র্যাকটা গুছিয়ে রাখলে ভালো লাগে, জুতাগুলো এলোমেলো হয়েছিল, তো এগুলোকেও গুছিয়ে রাখলাম। তারপরে আমার রুম পুরো গোছানো হয়ে গেছে। গোছানো হয়ে যাওয়ার পর আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেবো একটু।
গুছিয়ে নিয়েছি, চলো এখন রান্নাঘরে যাব। কি অবস্থা হয়ে গেছে এই যে দেখো, এখানে সব রাখা হয়েছে, ব্ল্যাঙ্কেট উঙ্কেট সব কিছু।
তো গাইস দেখো আমার পুরো ঘর গোছানো হয়ে গেছে।
ফ্যান দেবো, দাঁড়াও।
এদিকে আমি এদিকে রান্না বসিয়ে, এদিকে আমি জুয়া বোলটা বসিয়ে তো রুমে আসলাম, ঘরটা ঝাড়ু নিয়ে ঝাড়ুটা দিয়ে নেব। তো সবার ফার্স্টে ঘরগুলো সব মানে সব রুমগুলো আগে গুছানো হয়েছে, তারপর লাস্টে এখন রুমটাকে ঝাড়ু দিতে আসছি। তো বিভানকে সকালে খাওয়ানো হয়েছে, তো বিভানে খাওয়ানোর পর এই যে রুমটাকে গুছাতে আসলাম, তারপরে রুম গুছানো হয়ে গেছে, ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। তো সকাল থেকে না ঝাড়ু দেওয়ার হয়নি, তো সকালে মানে বাসি ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিই, আর কাজের মাসি আসতে আসতে তো দেরি হয়। তো সকালে মানে যখন আমি যখনই ঝাড়ুটা দিয়ে নিই তো নিয়ে মানে ভালো করে ঝাড়ুটা দিয়ে নিই। তো এদিকে দেখো আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে।
এই রুমটাও গুছানো হয়ে গেছে, এই রুমটাও গুছানো হয়ে গেছে, রুমটাও গুছানো দিয়া দিতা। হ্যাঁ, তো দেখো এই যে আলনাটাও গুছানো আছে, আর ধরা হয়নি। হ্যাঁ দেবে। এখানে দেখো মাছ কাটা হচ্ছে, গুঁড়া মাছ, এটা হবে। এদিকে বসিয়ে দিয়েছি রান্নাটা। হ্যাঁ ইসরাম, এদিকে দুন্দুল বসিয়ে দিয়েছি, আজকে দুন্দুল হবে, জোয়া দুন্দুল।
হাই গাইস, তো দেখো এখানে আজকে যে গুঁড়া মাছ আনা হয়েছিল, তো এখানে আমি একটা বড় পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচি করে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো ডালও হয়ে গেছে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব, তারপরে মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে মশলার মধ্যে দেওয়া হয়েছে এই যে দুন্দুল করা হয়ে গেছে, জোয়া দুন্দুল, ভোল বলে জোয়া ভোল। আর এখানে মশলার মধ্যে দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দেওয়া হয়েছে। মশলাটাকে তেল বেশি করে মানে যত কষাবে এত টেস্টি হবে। আজকে টমেটো না থাকা। আর এখানে দেখো গ্যাসের কি অবস্থা হয়ে গেছে, এখানে আমও কাটা হয়েছিল। আর বন্ধুরা দেখো এদিকে আমার মাছ মানে কষাতে কষাতে এদিকে আমি গ্যাসটা মুছে নিয়েছি, ভাতের ড্যাগ সরিয়ে সব জায়গাগুলো মুছে নিয়েছি। আর এখানে দেখো আমার মাছটা প্রায় হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। তো দেখো এই যে গুঁড়া মাছের তরকারি করেছি আজকে, আর জুয়া ভোল করা হয়েছে, ডাল করা হয়েছে। এখানে আমাদের মামা শ্বশুর আসছিলো, মামাকে চা দেওয়া হয়েছে। এদিকে দেখো আমার মাছও হয়ে গেছে, বিলাতি ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এই যে পুরো গ্যাস সেলফ সব কিছু মোছা হয়ে গেছে বন্ধুরা। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা এন্ড করছি।
তো গাইস দেখো এখানে নিয়েছি জুয়া বোল আর গুঁড়া মাছের তরকারি, ডাল নিয়ে নিই, দেখি আগে ডাল ছাড়া খেতে পারি কিনা, তারপরে লাগলে ডাল নেব। এই যে তো বন্ধুরা এই যে বসে পড়েছি ভাত খেতে। এখানে নিয়েছি গুঁড়া মাছ চচ্চড়ি আর এখানে নিয়েছি জুয়া বোল। তো চলো ভাতটা খেয়ে নিই। আজকের জন্য ব্লগটা এখানে শেষ করি। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা। এই যে।